আর নিষেধাজ্ঞা কিন্তু স্থায়ী এবং অস্থায়ী দুই ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। স্থায়ী নিষেধাজ্ঞা অনন্তকালের জন্য চলতে পারে, আর অস্থায়ী নিষেধাজ্ঞা দুই ধরনের হতে পারে। একটি হচ্ছে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আদালত দিতে পারেন, আর একটি মামলা চলাকালীন কোনো নির্দিষ্ট তারিখ পর্যন্ত ইনজাংশনটি দিতে পারেন। আর একটি নিষেধাজ্ঞা হচ্ছে ম্যাজিস্ট্রেট যখন বুঝতে পারেন যে গণ উপদ্রব গুরুতর আকার ধারণ করতে যাচ্ছে অথবা এমন মারামারি বা দাঙ্গা বেঁধে যাওয়ার উপক্রম হয়েছে, সেই অবস্থায় ম্যাজিস্ট্রেট কিন্তু 144 ধারা জারি করতে পারে, সেটাও এক ধরনের নিষেধাজ্ঞা। এছাড়া দখল এবং বেদখলকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলার অবনতি, এমনকি রক্তারক্তি, খুন জখমের সম্ভাবনা থাকে। আর এইসব থেকে রক্ষা পেতে মাননীয় আদালত ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারায় মামলা দায়ের করা যায়। আর বাদীপক্ষ যদি আদালতকে কোনো ভুল তথ্য দিয়ে, নকল দলিল প্রদর্শন করে বা প্রতারণামূলকভাবে অস্থায়ী নিষেধাজ্ঞা বা যে কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি আদায় করেন এবং পরবর্তীতে যদি বিষয়টি প্রমাণিত